যে পর্যন্ত তোমার ভিতর থেকে তুমি ডাক না শুনবা, সে পর্যন্ত তুমি তার হইতে পারো নাই। তার হইতে গেলে ওই ডাক শোনার জন্য আমার আর তোমরা যে ভাববা যে চোখ বন্ধ করলেই আমার মুর্শিদে আইসা যাবে, এই ধ্যানটা আনার জন্য এই প্রস্তুতিটা তোমার কত বছর লাগতে পারে? বিষয়টা খুব ইজি। তাই আমার মুর্শিদের দুই নয়নের মধ্যস্থলে ডাকবো, এটা ইজি না। তুমি যখন ধ্যানে গেছি যে মুর্শিদ আয় না, যেগুলি জীবন চিন্তা করে গেলে একবার গেছে। বুঝছো, চোখ বন্ধ করলেই ধ্যান হয় না। এটা তোমার অ্যাক্টিভের উপরে তোমার আসবে। হয় না বাবা, দয়া ছাড়া কি হয় না? এটা সত্যি কথা। যে পর্যন্ত তোমার ভিতর থেকে তুমি ডাক না শুনবা, সে পর্যন্ত তুমি তার হইতে পারো না। তার হইতে গেলে ওই ডাক শোনার জন্য আমার সবকিছু করতে হবে। পারবা এই দুনিয়া ত্যাগ করতে? কি ত্যাগ? মনের থেকে ফালায় না। দুনিয়া ছাড়া কি বাস করবা? আছে? এটা যদি আমার মনে কাজ না করে, ওটা যেন ফিল না হয়, ওটার প্রতি আমার এইভাবেই তো আসবে। গুরু দয়া না করে তাহলে ভালো না। মনের জোর থাকতে হবে। আর মনের জোর আর দেহ জোর কিন্তু এক না বাবা। মনে করো দেহের জোর দিয়ে না, দেহের জোর করতে হয় মাতব্বরি করে যে, আর মনের জোরে একজন পঙ্গু দাঁড়ায় যায়। আর যার মনের জোর নাই, হাত পাও থাকলেও হ্যাঁ পঙ্গু। মুর্শিদের ধ্যানে রাখবে যতটুকু পারেন সময়। এটাই আপনার সময়। আর এই তাসাব্বুরটা জানার জন্যই তো আপনি আসছেন। এখন তাসাব্বুর তো এখানে আছে, শায়েখ কই? এখন তাসাব্বুরের উপরে পিএইচডি করে ফেলায়, তাসাব্বুরের উপরে। হায় হায়, শায়েখ ছাড়া সে আবার পিএইচডি সার্টিফিকেটও দিচ্ছে। কিন্তু জীবনে হ্যাঁ একদিনও ধ্যান করে নাই। যে আমি যে টেস্টটা চাচ্ছি, এই টেস্টটা তো আমি নেই নেই, পাই না পাই, ওই দেশের স্বাদটা তো নিতে হবে। কেমনে পড়বা? কিন্তু মুর্শিদ ছাড়া হয় না বাবা।
রসুল কি দেখাইছে, রসুল কি বুঝাইছে, আমরা কি বুঝছি আর কি করতেছি বুঝে এখন সালাত ভাবি, পশ্চিম দিকে দাঁড়াইলাম, নিয়ত বাংলাম, সালাত হয়ে গেল। এটার প্রতি আমার আগেও সন্দেহ ছিল, আরো সন্দেহ মানে জোরদার হয়ে গেছে। কেন আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা যে সালাতটা এখন করি, আমার মনে হয় না এই সালাত আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করছে। বলছেন যে এটা হয় না, সেটা কোরআন এখানে ভুল হয়ে যাচ্ছে, সূরা সাবার ভুল হয়ে যায় না। আল্লাহ আমাদেরকে কিভাবে ইবাদত করতে বলছে জানেন? আমি জানি না, জানা থাকলে বলেন। আল্লাহ আমাদেরকে কিভাবে ইবাদত করতে বলছে? এবং সে একটাই উপদেশ, সে ওই একটাই উপদেশ দিচ্ছে 25টা নবীকে, যতটুকু কোরআনে পাই। আমার জন্য দাঁড়াও সালাতে। কিভাবে সালাতে দাঁড়াও? আমি কিভাবে দাঁড়াবো? আমি তো শিখি নাই। আপনার সালাতে দাঁড়াইতে বলছে জোড়ায় জোড়ায়, সালাতে দাঁড়াইতে বলছে জোড়ায় জোড়ায়। তাহলে আপনারা এই জামাত পেলেন কই? এই কাতার পেলেন কই? এই জামাত তো হবে সমাবেশের মতো, আর ওইখানে একটা আলোচনা হয়, এবাদত হয় না বাবা। হয়তো আমরা পরের দিন কি করব এটা নিয়ে একটা আলোচনা, বা আমাদের কোনো ইমাম সাহেবের প্রতি কোনো আর্জি থাকে সেটা বলা। কিন্তু জামাতে একসাথে বসে ইবাদত হয় না। এগুলি এতদিন কোথায় ছিল? এগুলি কেন? এগুলি তো এরাই বলবে, এত মুখ থেকেই তো আমরা শুনবো। আগে তো পাপি দিয়ে শুনলেন কেন? আল্লাহ বলতেছে তুমি দাঁড়াও এবাদতে জোড়ায় জোড়ায়, গুরু আর ভক্ত, মাস্টার আর ছাত্র। বলছে দাঁড়াও এবাদতে জোড়ায় জোড়ায়, তারপর তুমি একা একা। এই একা হওয়ার মন্ত্রটা এই গুরুর থেকে নিতে হয়, বা একজন শিক্ষকের কাছ থেকে নিতে হয়। এর জন্য গুরু দরকার।
আপনি তো বেআইনি ধরতেছেন না। আপনি কি জানেন ইসলামে বায়াত দেওয়া বন্ধ হয়েছে কয় বছর? জানেন? এই যে বায়াত দেওয়া, যে এখন একজন বায়াত নিলে মনে দেখা যাচ্ছে সে বিশাল এক অপরাধ করে ফেলছে, তার অপরাধের শেষ নাই। হ্যাঁ, বায়াত নিয়ে মানে এরকম একটা, সে ধর্মের থেকে খারিজ হয়ে গেছে, কেউ তারে জাহান্নামে পাঠাই দিছে, যে জাহান্নামে পাঠাইছে হ্যাঁ নিজেও জাহান্নাম চিনে না, কিন্তু আপনারা আমার জাহান্নাম পাঠায় দেয়। কবে থেকে বন্ধ হয়েছে জানেন? এই বন্ধ করে রেখে গেছে আব্দুল ওয়াহাব নজদি। আব্দুল ওয়াহাব নজদি 1700 সালের থেকে এই বায়াত নেওয়া ইসলামে বন্ধ করে রাষ্ট্রীয়ভাবে, মানে তাদের তো রাষ্ট্রীয় ছিল রাজতন্ত্র, বুঝছেন? আর আব্দুল ওয়াহাব নজদি হল বাদশাহ সৌদের মাইয়ার জামাই, যে যারা ছিলেন বাদশাহ আজিজ, আজিজের বোন এই আব্দুল ওয়াহাব নজদি সাহেব। কে প্রতিবাদ করছে? এই দলটা সৃষ্টি হয়েছে, এই ইসলামে যে মতভেদটা হয়েছে, এই মতভেদটা কারা করছে, এই মতভেদে কারা পড়ে আছে? ইসলামে যদি মোহাম্মদের বংশই না মানেন, তাহলে আপনি কোন ইসলাম মানবেন? ওটা ইসলাম না। ইসলাম তো এমন না। এদেরকে বাদ দিয়ে আর তুমি পাবা, এদেরকে বাদ দিয়ে যারা বলে তুমি পাবা, এরাই হইল খারিজি, এরাই সেই মতভেদের মধ্যে পড়ে গেছে। ইসলামের যে একটা মতভেদ সৃষ্টি হয়েছে, এই মতভেদটা কিসের জন্য? নবীর বংশরে মানতে পারে না। যারা মানতে পারে না তারা সেই মুয়াবিয়ার দল। আমরা হাসতে হাসতে জাহান্নামে দিবা রাজি আছি, তা মুয়াবিয়ারে কোনোদিন খলিফা করবো না, সাহাবি বলবো না তাকে কোনোদিন। আর অত বড় মুসলমান আমি হই না। আপনি যে তুমি দাও, তুমি মাওলা আলী, মা ফাতেমা, ইমাম হাসান, ইমাম হোসেন এখন নাম রেখে তুমি শিয়া, মাওলা আলী এখন শিয়া বানায় দেখা দেয়। আর মসজিদের মেম্বারের মধ্যে পয়সা সে মুয়াবিয়ারে কেমনে মমিন বানাইব, এজিদরে কেমনে মমিন বানাইব, ওইটা ওর ধান্দা। ও তো প্রেমিক না, প্রেমিকের ধান্দা থাকে না, বুঝছো? ওই যে আমার বাজানে বললো না, যারা দুনিয়াও চায় আখেরাতও চায়, she is dangerous, সে একজন বিপজ্জনক, ওই ব্যক্তিটা বিপজ্জনক, তার থেকে অনেক দূরে থাকবে, তোমার মঙ্গল হবে।
সেটা হচ্ছে উমর। আমাদের ইসলাম এখন এমন হয়েছে, মসজিদের মধ্যে বইসা মুয়াবিয়ারে তারা প্রমাণ কইরা দিবার চায়, মানে কইরা হালায় যে হ্যাঁ সাহাবা, আর এজিদ মমিন বানায় হালায়। কিন্তু ভুলেও মনে করেন মাওলা আলী বলবো না, আলী বলবো, কিন্তু মাওলা আলী বলবো না। কেন? এরা তো মাওলা, এরা মানতে পারে নাই না, এরা তো মাওলিয়ত মানতে পারে নাই, মাওলা আলীকে স্বীকার করে নিতে পারে নাই। এটা কি নির্বাচন মনে করছো? মুরিদের ভোট দিয়ে তুমি মুমিন হইবা? এটা কি রাজনীতি দল যে তোমাকে ভোট দিয়ে আমি অলি হবো? এগুলি নাই, এ ভণ্ডামি নাই, এগুলি সুফির মধ্যে থাকে না। এরা কোনো জাতিরই না, এরা মুনাফেক। এরা ওই যে বললো, আপনার দুনিয়া হচ্ছে আখেরাত হচ্ছে, দুইটা মিলে অর্ধেক অর্ধেক ব্যালেন্স করে, হায় হায়, এইখানে আরাম কইরা যাবো, ওইখানে গিয়ে আমি আরাম করবো। আপনার লোভী মানে করুণা কইরা চান, এদের না দেখা চায়। এই যে নামাজ পড়েন, কোন তো বুকে হাত দিয়া কেঠা আল্লাহ পাইবার লেগে নামাজ পড়েন, আর কেঠা বেহেশতে যাইবার লেগে নামাজ পড়েন? সবাই তো জান্নাতে যাইবার লেগে নামাজ পড়েন, আল্লাহরে পাইবার লেগে কে করেন? আল্লাহকে পাওয়ার জন্য কে করেন? একজন আছেন? কেন যে জান্নাত আপনি একটা লোভ মূলা ঝুলাইয়া দিছে, আর জাহান্নাম আপনারে ভয় দিয়ে দিছে। জান্নাতের লোভ, মানুষ লোভী, আবার জাহান্নামের ভয়। কি ব্যালেন্স করে আপনারে ধরে জানেন আপনি? কি সুন্দর একটা বিশাল মসজিদ বানায়া দেন, একটা মাদ্রাসা বানায়া দেন, আপনি জান্নাতে গেছেন গা। আল্লাহ হ্যাঁ জান্নাত দেখছে, হ্যাঁ জান্নাত দেখছে, যে জান্নাতে পাঠিয়ে দিছে, জান্নাত কোন জায়গায়? এগো বাড়ির পিছে। জান্নাত এই অন্তর, জাহান্নাম এই অন্তর, এই বেহেশত এই অন্তর, এই তৌহিদ এই অন্তরে, সবকিছু এই অন্তর। তোমার অন্তর ফিল করে, অনুভব করে। তুমি কই জাহান্নাম খুঁজো? এটুক যদি না বুঝতে পারো নিজে, তাহলে কি বুঝবা? আন্তাজে অন্ধকারে ঢিল মারলেই হইব? ঢিল দেখে মারতে হইব। যারা রসুলের কাছে বায়াত নিছে, তারাই রসুলের ধ্যান করছে যোগাযোগের জন্য, সংযোগ থাকার জন্য। বায়াত ছাড়া তো নাই।
কোন আপনি আমাকে এই যে গত এক মাস যে রোজা রাখছেন, গত এক মাস রোজা রাখলেন না?
জি বাবা।
আচ্ছা ভাই, আমি রোজা কার লিগা ফরজ করছি? এই রোজা কার লিগা ফরজ করছে? উনি বললো আমানু। হ্যাঁ, ঠিক বলছে, কোরআন বলতেছে আমানু। এখন আমানু কারা? তাতে একটা পরিচয় আছে, মুমিনের একটা পরিচয় আছে না? হ্যাঁ, মুমিন তার একটা পরিচয়, ইনি আমানু তার একটা পরিচয়, উনি নাস তার একটা পরিচয়, উনি ইনসান তার একটা পরিচয়। ইনসান নাসকে আহ্বান করা হয়েছে আমানু হওয়ার জন্য। ইনসান নাসকে আমানু হওয়ার জন্য আহ্বান করছে, তোমরা আমানু হও। আমানু না হওয়া পর্যন্ত কোনো আদেশ নাই, কোনো নির্দেশ নাই। এই আদেশ নির্দেশ আপনি কারে দিছেন? কার উপরে করছে? ইনসানের উপর তো আদেশ নির্দেশ নাই, নাসের উপরে তো আদেশ নির্দেশ নাই, মমিনের উপর তো আদেশ নির্দেশ নাই। আদেশ নির্দেশ ছিল আমানুর জন্য। এখন আমরা তো দেখছি সবাই আমানুটাকে, মসজিদে তো সবাই গিয়ে নামাজ পড়ে, মানে আমানুকে। আমানু হইল তারা যারা রসুলের কাছে বায়াত নিছে, যারা রসুলের কাছে বায়াত নিছে, আল্লাহ তাদেরকে বলতেছে, রসুল, তোমার রসুলের প্রতি তুমি ঈমান আনো, তোমার মসজিদের প্রতি তুমি ঈমান আনো, তোমার পীরের প্রতি তুমি ঈমান আনো, তোমার গুরুর প্রতি ঈমান আনো। যে পর্যন্ত ঈমান না আনছে ওই পর্যন্ত তুমি আমানু। এখন আমানু তোমরা যারা রসুলের কাছে বায়াত নিছে তাকে বলছে এই আদেশ নির্দেশ। আর আমানু ইনসান আর নাসকে এদেরকে বলছে তোমরা আমানু হও, তোমরা রসুলের অনুগত হও। এদেরকে আহ্বান করছে, এদের কোনোই না আমানু না। এখান দেখো কি বুঝা, আমানু না হওয়া পর্যন্ত তোমার কোনো কিছু গ্যারান্টেড হবে না। কে ইবাদত করে এটি তো বুঝি না। কেঠা ইনসান, কেঠা নাস, কেঠা আমানু, কেঠা মমিন।
এই টুপির মধ্যে ইমান থাকে না, এই দাড়ির মধ্যে ইমান থাকে না, এই জুব্বার মধ্যে ইমান থাকে না। ইমান থাকে কই? ইমান থাকে মানুষের অন্তরে। আর আপনারা টুপি, দাড়ি, জুব্বা দিয়া ইমানদার হয়ে গেছে। এখন বলেন, পাপ কি দেহ করে না মনে করে? যদি পাপ যদি মনে করে, তাহলে মনটার আগে সলভ করেন, মনটার আগে সংশোধন করে নেন, তাহলে তো ঠিক হয়ে যায়। সবাই তো দেহ সাজাইতেছে, এই দেহ সাজানটা হইল মোল্লার শরীয়ত, বুঝছেন? এই শরীয়তটা হইল মোল্লা। আর আমরা, আপনারা যে শরীয়ত পালন করতেছেন, এখন এটা কি মোহাম্মদের শরীয়ত না মোল্লার শরীয়ত?
মোল্লার।
এটা কার শরীয়ত বলেন? মোহাম্মদের কথা কইব না, কোন আপনার বিরত আছে বলেন? শরীয়ত তো সে নিবে যে রসুলের কাছে বায়াত নিছে, সে শরীয়ত পাবে। আর শরীয়ত কি জানো? তোমার রসুলের আখলাক, স্বভাব, ওইটি আমার শরীয়ত। আর তোমরা যে শরীয়ত পালন করো, মোহাম্মদই মানো না, এটা শরীয়ত? শরীয়ত কি ধারণ করা যায়? আর দেখা যায়? যেটা দেখাইতে চায় সেটা ভিন্ন। এর জন্য মোল্লার শরীয়ত হইল দেহের বাহিরে, টুপি, দাড়ি, জুব্বা, আর মোহাম্মদের শরীয়ত হইল অন্তরে। কখনো কি এক না? আপনি শরীয়ত তখনই পাবেন যখন আপনি মুর্শিদ ধরবেন। আপনি মুর্শিদ মানে আপনি রসুল। আমার মুর্শিদের আখলাক, আমার মুর্শিদের স্বভাবই আমার শরীয়ত।
ঠিক।
এটা তো মোল্লার শরীয়ত তো, মোল্লা যেমনি কইতেছে, অমনি তো মানতেছে। কিন্তু কখনো যাচাই করছেন যে আমরা যে শরীয়ত পালন করি, এটা কি মোহাম্মদের কোন জায়গায় আছে? এতই শরীয়ত মানে যে মোহাম্মদরে আল্লাহর সাথে এক করা যাবে না। এই এরা যে শরীয়ত বানাইছে, এক শরীয়তটা হলো কি জানো? যত কুকীর্তি, যত কুকীর্তি, হ্যাঁ, যা আছে সব এই শরীয়তের মধ্যে পর্দা দিয়ে সব করা হয়। এখানে কোনো সত্য বলতে পারবি না, এখানে সত্য বলতে পারবি না, সেটাই শরীয়ত। এই মোল্লার শরীয়ত, মোল্লা এমন বানাইছে। এই মোহাম্মদের শরীয়ত না, এগুলো মনে কর, আমরাও যেমন বাটিও পরে তেমন, আমরাও তো তত ভালো না, বুঝলেন না? আজকে আপনি অনেক জায়গায় লেখা আহলে হাদিস, গর্ব কইরা। এই আহলে হাদিস তো এটা বুঝতে হবে, এর ইতিহাস তো জানতে হবে।
আহলে হাদিসের আগের নাম ছিল ওহাবি। ওহাবি হইল একটা গালি, বিশ্বাসঘাতক এবং রাষ্ট্রদ্রোহী। বুঝছেন? তখন ব্রিটিশের সময়, বুঝছেন? ব্রিটিশের সময় আব্দুর রশিদ বেনারসি, বুঝছেন? তারপর হইল
আশরাফ আলী থানভী।
আর কাদিয়ানি।
গোলাম আহমদ কাদিয়ানি। গোলাম আহমদ কাদিয়ানি।
বুঝছো? এরাই তো আগে দেখবা, এদের পরিচয়টাকে জানো, এদের লেখাটা বড় কথা, এদের পরিচয়টা জানো, এরা কি ছিল, কোন ওস্তাদের সাগির্দ ছিল। আজকে যাদেরকে ইসলামী যে মাদ্রাসা থেকে যাদেরকে পূজা করা হয়, খুব মানে আদবে নাম নিতে ওস্তাদের, আর মোহাম্মদের ইয়া নবী সালাম আলাইকুম কইতে গেলে দাঁড়াইলে সমস্যা হয়ে যায়। কিন্তু নিজের এই যে মাদ্রাসা পাশ করা ওস্তাদ, এর মানে এর সাগির্দ যারে কি সম্মান করে, এইটা ঠিক আছে, এটা কোনো সমস্যা নেই। কিন্তু মোহাম্মদের জন্য দাঁড়াইলেই ওনার সমস্যা হয়ে যায়, বুঝছো? ইসলাম যে মানুষটা নিজের মধ্যে ডুব দিতে পারছে, ডুব দিয়া সেই শান্তি খুঁজে পায়। নিজের দেহের মধ্যেই ডুব দিতে হবে। এই দেহটা হলো আমার হেরা পর্বত, আর এই গুহা হলো আমার ভিতরটা। এই ভিতরে ভ্রমণ করো। কোরআন বলতেছে না সূরা তওবায়? এই দেহের ভিতরে, এই মনের এই রাজ্যের মধ্যে ভ্রমণ করে দেখ, এখানেই রহস্য। আল্লাহ বলে না ওইখানে আছি বা এখানে আছি। দেখা পারবেন? হ্যাঁ? যে মানুষ ছাড়া যে আল্লাহ পাবেন না, মানুষ ছাড়া শয়তানও পাবেন না। আল্লাহ আর এটা একটা রহস্য। এই রাব্বুল আলামিন সে লীলা খেলে, আর রহমাতাল লিল আলামিন এই আসছে উদ্ধার করার জন্য। বুঝতে পারবো রাব্বুল আলামিন আর রহমাতাল লিল আলামিন, এটি তো বুঝবো না, এই ভেদই তো বুঝতে পারবো না। ওনাকে কেন বলা হয়েছে রাব্বুল আলামিন, ডাইরেক্টর, আর রহমাতাল লিল আলামিন, উনি তো ডাইরেক্টর না, উনি তকদির বদলে দেয়। কি হয়েছে? আচ্ছা, বাজা।